ফুফাকে বিয়ে করেছেন?
ওরা আমার সংসার ভাঙছিল তখন উনি আমাকে নিয়েছিল।
তা আপনি হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
ওনার বউকে বলছিলাম বাসায় যাওয়ার কথা, ওনার বউ রাজি হয় নাই।
কতদিন আগে বিয়ে করছেন?
উনি কি আপনার ফুফা হয়?
10 বছর আগে।
আপনার আপন ফুফাকে বিয়ে হ্যাঁ, 10 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, 10 বছর আগে। হ্যাঁ হ্যাঁ, আমরা সংসারও করছি।
তাহলে ফুফু কয় বছর আগে বিয়ে করছে এবার জিজ্ঞেস করেন তো।
আপনি নিজে একটা ব্যক্তি হয়ে নিজের ফুফুর সংসার কিভাবে ভাঙলেন বলেন?
হ্যাঁ এই হ্যাঁ,
আমার সংসারও আমার ফুপুরা ভাঙ।
কিভাবে ভাঙছে?
বান্না খুব ভালো ছেলে, বান্না আমি বলতেছি।
আমার ভালো সংসার ওরা নষ্ট করে দিয়েছে। এক কথা শুনলে কখনো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সংসার থাকতো পরবর্তীতে।
না ফুফা? ফুফা হয়।
হ্যাঁ, হাত নামান।
আপন ফুপা, আপন ফুপাকে বিয়ে করছেন?
শোনেন, আমরা বিয়ে করছিলাম, পর থেকে আমাদের ডিভোর্স দেয় নাই, ঠিক আছে?
এই যে ফুফু, এই যে মেয়ে, কোন নজরে আছে মার কাছে।
হ্যাঁ বলেন বলেন,
দেখো আমার বাবাকে আসতে দাও।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন?
আমার ছেলে
আপনার নাম কি? আপনার নাম কি?
ধন্যবাদ,
আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ,
বাসা কোথায়?
আদিনা, নাম আদিনা, রাত্রি না, আদিনা। আমি বলে দিই।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আপনার বাসা কোথায়?
নিকির পাড়া, নিকির পাড়া।
আপনার আব্বার নাম কি?
আব্দুল্লাহ শেখ, আব্দুল্লাহ শেখ।
আব্দুল
আপনি এখানে কি জন্য এসেছিলেন?
আব্দুল্লাহ শেখ।
বিদায় জানাতে।
কাকে বিদায় জানাতে আসছিলেন?
ওনাকে বিয়ে করছিলাম আমি, ওনাকে।
কাকে বিয়ে করছিলেন? ওনার নাম কি?
রন্টু আলম,
আপনি আঙ্গুল হাত সরান। ওনার নাম কি?
রন্টু আলম।
অন্তু আলম। কতদিন আগে বিয়ে করছেন?
উনি কি আপনার ফুফা হয়?
10 বছর আগে।
আপনার আপন ফুফাকে বিয়ে হ্যাঁ, 10 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, 10 বছর আগে। হ্যাঁ হ্যাঁ, আমরা সংসারও করছি।
তাহলে ফুফু কয় বছর আগে বিয়ে করছে এবার জিজ্ঞেস করেন তো। ফুফু কত বছর আগে বিয়ে করছে?
দাঁড়ান দাঁড়ান, আমরা সংসারও করছি, ঠিক আছে?
মেয়ে যদি 15 বছর বিয়ে করে, 10 বছর বিয়ে করে, তাহলে
4 বছর সংসার করছি, ছেলের থেকে শোনেন,
তা আপনি হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
হ্যাঁ
ওনার বউকে বলছিলাম বাসায় যাওয়ার কথা, ওনার বউ রাজি হয় নাই।
আপনি নিজে একটা ব্যক্তি হয়ে নিজের ফুফুর সংসার কিভাবে ভাঙলেন বলেন?
হ্যাঁ এই হ্যাঁ,
আমার সংসারও আমার ফুপুরা ভাঙ।
কিভাবে ভাঙছে?
বান্না খুব ভালো ছেলে, বান্না আমি বলতেছি। মোকলেশ নিকিনির বড় ভাইয়ের মেয়ে, ছেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভিডিও করবেন না প্লিজ,
বিয়ে করছিল।
হ্যাঁ, না না না,
প্লিজ, আর ভিডিও হবে না, না না, সাংবাদিক লাগবে না।
সাংবাদিক।
সাংবাদিক না আসলে
হ্যাঁ,
আমি মারবো, আমি তো সমাধান লাগবে।
না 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 না,
মারবেন বাড়ি যায় বাড়ি।
মুখ খোল, মুখ খোল, মুখ খোল। এখনো তো মাইনে আসি আসি। লে লে লে, টাকা তুলে লে।
জঘন্য কততম।
লে লে,
আপু পাশে তুই কি এই কত ভাষা করতে পারিস?
এই মারেন না, গায়ে হাত তোলেন না।
মারবেন না, এই মারবেন না।
মারামারি করা যাবে না।
এই গায়ে হাত তোলা যাবে না, এই গায়ে হাত তোলা যাবে না।
এই গায়ে হাত কেউ তুলেন না।
আচ্ছা আচ্ছা শোনেন, এখন আপনারা বিদায় নেন, ওটা খালি করেন, আপনারা বিদায় নেন, একে আমরা বের করে দিচ্ছি।
এই কেউ গায়ে হাত তোলেন না।
আপনারা কেউ গায়ে হাত দিবেন না।
এই উনাকে এক সাইডে নিয়ে যান, উনাকে এক সাইডে নিয়ে যান।
না না না, না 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 না, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
লাইন নিয়ে আইছেন নাকি কথা কল লেগে?
আমরা
এই, আপনি যে বিয়ে করছেন, আপনার কাবিল নামা আছে?
হ্যাঁ, কাবিল নামা আছে।
আপনার সাথে আছে?
হ্যাঁ, 15 লাখ টাকা আমার কাবিল নামা।
আপনার কাবিল নামা দেখান তো।
আমার বাসায় কাবিল নামা, নিয়ে আসি না।
আপনি এখানে আপনার কাবিল নামা আর কাবিল নামা আনতে বলেন। ফোন দিয়েছিলেন আপনি?
কাবিল নামাটা তালাক দিতে
তোমরা বাদ বাকি করো, আমি চলে যাই। না না, আমি যাই, আমি চলে যাই।
করে দিছে, তোমার আব্বুকে জানাইতে আসছে, বিদায় দিতে আসছে।
আচ্ছা, উনি কে হয়? যাকে বিয়ে করছেন উনি আপনার কে হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা জিজ্ঞেস কথা বলতে দাদি।
হ্যাঁ, কে হয় আপনার?
হ্যাঁ, ওনার কে হয়?
যে যাকে বিয়ে করছেন সে আপনার কে হয়?
হ্যাঁ, এটা বলো।
বলেন
বলেন বলেন
বলেন,
বলেন। কেন মুখ বন্ধ কেন বলো? শোনা কবুল
কে হয়?
বল।
আপনার কি এখনো স্বামী আছে?
আপনার স্বামীকে কি আপনি ডিভোর্স দিয়েছিলেন?
আপনি কথা বলেন,
কথা বলেন, কথা বলেন না কেন?
ও তো স্বামী না,
আপনি কি আপনার স্বামীকে ডিভোর্স দিয়ে পরবর্তীতে আবার বিয়ে করেছেন?
ও মাথা কি হয়েছে?
এই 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 শোনো, এই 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 ছেলে, এই তোর আম্মু নিয়ে চলে যাও, যাও যাও, বের করো।